হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বুলবুলি পিঠা বানানোর রেসিপি। তার জন্য এখানে আতপ চাল নিয়েছি। এটা এখন শিলপাটায় বেটে গুঁড়ো করে নিব। ফ্যানটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই কারণে শিলপাটায় বেটে নিচ্ছি। আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। এই তো তারপর হচ্ছে নারিকেল দিয়ে দিচ্ছি। তারপর একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপরে এই তো তাল দিয়ে দিচ্ছি। তালগুলো আগে থেকে অনেক জাল করে নিয়েছিলাম। লবণ, আর আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো তারপর পানি দিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি কলা গাছের ছাল কেটে নিয়ে আসছি। তারপর এই তো এখন বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি এক এক করে সবগুলোই বানিয়ে নিব। এই তো এভাবে এক এক করে সবগুলো হচ্ছে বানিয়ে নিচ্ছি। তারপর রাইস কুকারে মানে রাইস কুকারে আমি নিচে পানি গরম করতে দিয়েছি। পানি দেওয়ার পর উপরে ছাঁকনিটা পিঠেগুলো দিয়ে তারপর ঢেকে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন হয়ে গেছে। এখন আমি উঠি পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।